নমস্কার। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তার খুনের ঘটনার পরে যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, এখান থেকে এখন নতুন করে যে প্রশ্নগুলি সামনে আসছে, আসলেই সত্যি করে সঞ্জয় রায়ই প্রকৃত দোষী তো? ঘটনাটা ধনঞ্জয়ের মতো হয়ে যাবে না তো? আবার অনেকে এই প্রশ্নটাও তুলছেন, যদি ধরে নেওয়াও হয় সঞ্জয় রায় এই অপরাধের সাথে যুক্ত আছে, তাহলে সঞ্জয় রায়ের পক্ষে এত বড় একটা অপরাধ একার পক্ষে করা কি সম্ভব ছিল? এই সমস্ত আলোচনা প্রশ্ন যখন উঠছে, ঠিক তখন সেই জায়গা থেকে এবার সোশ্যাল মিডিয়াতে একটি ছবি ভাইরাল হয়েছে, যে ছবিটি আপনারা হয়তো ইতিমধ্যে দেখে ফেলেছেন। চলুন সেই ছবিটা এবার আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সেই ছবি। ছবিতে চারজন ব্যক্তিকে দেখতে পাওয়া যাচ্ছে এবং ছবিটা দেখার পরে যেটা মনে হচ্ছে, চারজন ব্যক্তি সবুজ রঙের আবির মেখে ভিক্টরি চিহ্ন দেখিয়ে এই ছবিটি তুলেছে, যেটা এই ছবিটা দেখার পরই বোঝা যাচ্ছে। যেহেতু তারা সবুজ আবির মেখেছে, তাই ছবিটা দেখার পরে যেটা মনে হচ্ছে, কোনো নির্বাচনে তৃণমূল জেতার পরে এই চারজন ব্যক্তি সবুজ আবির মেখে বিজয় উল্লাস পালন করছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ছবিটা দেখার পরে অনেকের মনে যে প্রশ্নটা সামনে আসছে তা হলো, একজন ব্যক্তিকে তো চিনতে পারা যাচ্ছে, মাঝখানে সাদা রঙের জামা পরে যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে সেই ব্যক্তিটি RG Kar মেডিকেল কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। অন্যদিকে তার পাশে ডান দিকে দাঁড়ানো দুইজন মহিলা এবং বাম দিকে দাঁড়ানো একজন ব্যক্তিকে, সেটা নিয়ে যেমন প্রশ্ন, একই সাথে এই প্রশ্নটাও সামনে আসছে, তৃণমূলে জেতার পরে এরা কেন বিজয় উৎসব পালন করছে? তাহলে কি এই চারজন ব্যক্তি তৃণমূল দলের সাথে প্রত্যক্ষভাবে জড়িত আছে বলে তাদেরকে কলেজের গুরুত্বপূর্ণ পদ এবং বাকি যে সমস্ত গুরুত্বপূর্ণ পদ আছে তাদেরকে কি সেই কারণেই বসিয়ে রেখেছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল? একই সাথে এই প্রশ্নটাও তৈরি হচ্ছে, RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনাটা ঘটে গেল, এই ঘটনাতে অন্য কোনো প্রভাবশালী বা একসাথে অনেকগুলি প্রভাবশালী ব্যক্তি জড়িত আছে, যেটা হয়তো এই কলেজের প্রিন্সিপাল সমস্তটাই জানে। প্রিয় দর্শক বন্ধু, সোশ্যাল মিডিয়াতে এই যে ছবিটি নতুন করে ভাইরাল হলো, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।